আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। স্বপ্নে দাঁত পড়া দেখলে কি হয় এ বিষয়ে প্রিয় শায়েখ বলেন, স্বপ্ন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যদি আপনি স্বপ্ন দেখে কারো কাছে বলে বেড়ান, যদি সে ব্যক্তি সেরকম ভুল কোনো ব্যাখ্যা দেয় তাহলে তাই প্রতিফলন ঘটবে। তাই স্বপ্ন দেখে যাকে তাকে বললে আপনার স্বপ্নের ব্যাখ্যা বিপরীত হতে পারে। স্বপ্নে দাঁত পড়ার প্রসঙ্গে বিখ্যাত স্বপ্নের ব্যাখ্যাকার আল্লামা ইবনে শিরিন রহিমাউল্লাহ বলেন, যদি কেউ স্বপ্নে দেখে যে তার দাঁত পড়ে গেছে, তাহলে তার ব্যাখ্যা হবে তার পরিবারের কেউ অসুস্থ হয়ে পড়বে। যদি দেখে দাঁত পড়ে হাতে এসে গেছে, অথবা সে নিজের কাপড়ে ধারণ করেছে, কিংবা নিজের পকেট পুড়ে নিয়েছে, অথবা ঘরের বাহিরে রেখে দিয়েছে, তাহলে ব্যাখ্যা হবে তার ছেলে অথবা ভাই বোন জন্ম নেবে। বিবাহিত মহিলার জন্য স্বপ্নে দাঁত পড়া ক্ষতি বা ক্ষতির লক্ষণ হতে পারে। এই ক্ষতির স্বাস্থ্য, রোমান্টিক সম্পর্ক সহ জীবনের অনেক দিক প্রকাশ করতে পারে। সমস্ত হাতের দাঁত নষ্ট হওয়ার ক্লান্তি এবং পরিশ্রমের সমাপ্তি প্রতিফলন হতে পারে। যে ব্যক্তি কয়েক বছর ধরে অনুভব করছে এবং উন্নত অবস্থা, এবং যদি একজন অবিবাহিত মহিলা দেখে যে তার সামনের উপরে দাঁতগুলো দৃষ্টিতে পড়ে যাচ্ছে, তবে এ দৃষ্টি খারাপ হতে পারে এবং তাকে একটি গুরুতর অসুস্থর উপস্থিত এবং ভবিষ্যতে তার ক্ষতি এবং দুঃখের সম্ভাব্য ভাগ্য সম্পর্কে সতর্ক করে। দাঁত পড়ে যাওয়া এবং রক্ত প্রবাহর উপস্থিত এক এক মহিলার জন্য দুঃখ এবং কষ্টের ইঙ্গিত দেয়। লক্ষণীয় যে সামনের দাঁত পড়ে যাওয়ার স্বপ্নে বার্ধক্য এবং বার্ধক্যের নির্দেশ করতে পারে। সামনের দাঁতগুলো যদি কোনো ব্যথা ছাড়াই পড়ে যায় বা স্বপ্নে সেগুলো পড়ে যেতে দেখেন, তাহলে এটি আপনার দীর্ঘায়ুর প্রমাণ হতে পারে। দর্শক, বিবাহিত মহিলার সামনের দাঁত পড়ে যাওয়া বৈবাহিক জীবনের সমস্যার প্রতীক হতে পারে। এ স্বপ্নের দৃষ্টিতে স্ত্রীদের মধ্যে মতবিরোধ এবং সমস্যার উপস্থিতিতে প্রতিফলন করতে পারে, যা মহিলার সুখকে প্রবাহিত করে। দর্শক, এ ছিল আজকের স্বপ্নে দাঁত পড়তে দেখলে কি হয়।